আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো আপনাদের জন্য এক সতর্কমূলক একটা ভিডিও, ঠিক আছে? যারা নাকি আপনারা এই বাগদাদের ভিতরে আছেন, তো অনেকেই হয়তো বা আপনার বাগদাদের ভিতরে বলতে যে জাওরা পার্ক আছে, জাওরা পার্ক, ঠিক আছে? তো যারা নাকি জাওরা পার্কে আসার জন্য ইচ্ছুক, তো বলেও কেউ আসবেন না, ঠিক আছে? হয়তোবা কিছু সময়ের জন্য চেক করে না, কিন্তু আজকে প্রচুর চেক চলতেছে, হয়তোবা চলবে, ঠিক আছে? তো যাই হোক, আমাদের অন্তত আমাদের বাংলাদেশে যে ভাইরা বোনেরা আছেন, ঠিক আছে, অন্তত যাদের আকামা নাই তারা কোনো সময় ভুলেও এই জাওরা পার্কের দিকে আসবেন না, ঠিক আছে? কখনোই আসার চেষ্টাও করেন না, কারণ কি লেগে আজকে প্রচণ্ড চেক চলতেছে। আজকে আমার সাথে দুঃখের ব্যাপার হয়েছে, আজকে আমার সামনে চারজন আসছিলাম, বুঝছেন? তো দুইজন আকামা ছিল আর আমার ছিল না, আর আরেকজন আকামা ছিল না। তো কী হয়েছে আপনার, আমার ওই মামাটা মনে করেন আটকে ফেলাইছে, ঠিক আছে? এখন তো ছাড়ার হদিস নাই, এখন তো যে কী করবো বুঝতে পারতেছি না। তো অবশ্যই যারা মনে করেন আপনার পার্কে কিংবা যে কোনো জায়গায় আসেন, ঠিক আছে, অন্তত সতর্কমূলকভাবে আসবেন। না, আমি সাজেস্ট করি যে একদমই আসেই নি না, ঠিক আছে? কারণ আসলে পরে হইতেছে কি যে আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন যে কোনো টাইম। তো দয়া করে কেউ আসবেন না। তো অন্তত আপনার ভালোর জন্য বলতেছি যে কখনো আসবেন না, ঠিক আছে? ওকে, তো কখনো আসবেন না, ঠিক আছে? কারণ এই জায়গায় আসলে পরে আপনার হলো সমস্যার সম্মুখীন হতে হবে হয়তোবা। তো এটা হইতেছে আপনাদের বাংলাদেশি ভাই বোনদের জন্য বললাম। তো যারা নাকি বাগদাদে কিংবা যেখান থেকে আসতে চান জাওরা পার্কে, ঠিক আছে, তো জাওরা পার্কে কখনো আসবেন না। হয়তোবা আমি এতটা সঠিক নাম জানি না, হয়তোবা জাওরাই পার্ক কি বলে। তো সতর্কমূলকভাবে বলতেছি যে কখনো কেউ আসবেন না, ঠিক আছে? তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কারণ আজকে আমরা চারজন আসছিলাম, আমার সাথে দুই মামা ছিল, তো এক মামার আকামা ছিল, আর আমি আর আমার বড় ভাই, ঠিক আছে, চারজন। তো এখন হইতেছে আমার নাইকে আপনার আইডি কার্ড, আর হলো আমার ওই মামার আইডি কার্ড ছিল না। তো আমার বড় ভাইয়ের আর হইতেছে আপনার হইতেছে এই ওই মামার এক মামার আকামা আছে, ঠিক আছে? তো আপনারা ভুলেও কখনো এই জায়গাতে আসবেন না, ঠিক আছে? হয়তো বা কিছুদিনের সময় মনে করেন কিছু সময় চেক করে না হয়তো বা, কিন্তু প্রায় সময় আপনার আর্মি টার্মি থাকে, সবসময় থাকে, ঠিক আছে? দয়া করে আপনারা সতর্কমূলকভাবে আপনারা কখনো আসবেন না, অন্তত দয়া করে। এটা হইতেছে আপনাদের কাছে একান্ত অনুরোধ, একান্ত অনুরোধ। আচ্ছা, ঠিক আছে, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে দেখেন আমার ভাইয়ের মুখে থেকে শুনেন যে সত্য কি ঘটনা। আচ্ছা ভাই, কি হয়েছে ভাই? আমি কল দেখি।
ফোন দিছে কেন?
না, কইতেছি, আর জাওরা পার্কে যেন কেউ না আস।
না, ওটা কল না, আমি মাথা ঠিক নেই গেছি।
আচ্ছা, ঠিক আছে, ছাড়বো না নাকি?
পরে, পরে।